এই 10টি আচরণ দেখলেই আপনি বুঝে নিতে পারবেন যে আপনার বন্ধুটির আপনার স্ত্রীর প্রতি খারাপ নজর আছে। 1, হুটহাট করে কারণে অকারণে আপনার বাড়ি চলে আসা, যখন আপনি অনুপস্থিত থাকবেন বাড়িতে, এমন ভাব দেখাবে যেন আপনি বাড়িতে নেই, সে জানেই না। 2, সব সময় আপনার স্ত্রীর রূপ গুণ সব নিয়ে প্রশংসা একদম পঞ্চমুখ থাকবে, যাতে আপনার স্ত্রী খুশি হয়। 3, আপনি অন্য প্রসঙ্গ নিয়ে কথা বলতে গেলেই দেখবেন ঘুরিয়ে ফিরিয়ে আপনার স্ত্রীকে নিয়ে আলোচনা করতে শুরু করেছে এবং অনেক কিছু গোপন তথ্য জানার চেষ্টা করছে। এক কথায় দেখবেন অতিরিক্ত কৌতূহল আপনার ব্যক্তিগত জীবনের ব্যাপারে। 4, দেখবেন কথায় কথায় হাসতে হাসতে ইয়ার্কির ছলে সে আপনার স্ত্রীর সামনে আপনাকে ছোট করার চেষ্টা করে চলেছে। 5, আপনার যে কোনো ছোটোখাটো সমস্যায় সে ছুটে আপনার বাড়িতে চলে আসবে। এক কথায় অতিরিক্ত সাহায্যকারী মনোভাব দেখানোর চেষ্টা করবে, যাতে আপনার স্ত্রীর মন জয় করা যায়। 6, আপনার স্ত্রীর বিষয়ে অতিরিক্ত কেয়ার নেয়া, তার নর্মাল একটা সিদ্ধান্ত নিয়ে এত মাথা ঘামাবে যে আপনি হয়তো সে বিষয়টা নিয়ে কখনো মাথায় ঘামাননি। এক কথায় সে প্রমাণ করার চেষ্টা করবে যে আপনি আপনার স্ত্রীর বিষয়ে কতটা উদাসীন। 7, আপনার স্ত্রীর হাতে রান্নার প্রশংসায় ভরিয়ে দেবে। এক কথায় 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 বলবে, বৌদি আপনার মতো একটা মেয়ে যদি পেতাম তাহলে বিয়ে করতাম। পরবর্তীকালে ফোনের মাধ্যমে সে রান্নাটা কীভাবে করেছে আপনার স্ত্রীর কাছ থেকে জানার চেষ্টা করবে। এক কথায় রান্নার প্রসঙ্গটাকে সামনে রেখে আপনার স্ত্রীর সঙ্গে অনেকক্ষণ ধরে কথা বলার চেষ্টা করবে সে। 8, প্রয়োজনের তুলনায় অত্যাধিক আপনার বাচ্চাদের জন্য চকলেট খেলনা নিয়ে আসবে, আপনি দেখতে পাবেন, যাতে আপনার বাচ্চারা খুব সহজেই তাকে নিজের লোক ভাবতে শুরু করে। 9, এরা আপনার বাড়িতে এলেই ফিটফাট জামা প্যান্ট ইন করে পরে আসবে এবং গায়ে প্রচুর পরিমাণে পারফিউম ব্যবহার করবে। এক কথায় এরা সব সময় আপনার থেকে নিজেকে বেশি হ্যান্ডসাম দেখাতে চাইবে। 10, কোনো প্রকারে সে জেনে নেবে আপনি হয়তো আপনার স্ত্রীর কোনো একটা শখ পূর্ণ করতে পারেননি, হয়তো আর্থিক সমস্যার জন্য। কোনো অকেশনে সেই শখের জিনিসটি আপনার স্ত্রীকে সে নিজেই গিফট করবে আপনাকে ছোট করে মহান সাজার জন্য। যদি আপনার বন্ধুর মধ্যে এই আচরণগুলি দেখতে পান তাহলে অবশ্যই সতর্ক হয়ে যান। তা না হলে কিন্তু জানবেন খুব তাড়াতাড়ি আপনাদের সাংসারিক জীবনে বিপদ ঘনিয়ে আসছে।
এই বিষয়ে স্ত্রীর সাথে খোলামেলা কথা বলুন। সন্দেহের কারণে স্ত্রীর প্রতি যেন বিশ্বাস হারাবেন না, বরং পরিস্থিতি নিয়ে আলোচনা করুন। দেখবেন আপনার সহধর্মিণী আপনার কথা বুঝতে পেরে আপনার নির্দেশ অনুযায়ী চলবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকার অনুরোধ রইল বন্ধু। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।